নেন পানি খাবেন না? পানি নেন, খান, জন্মের পানি খান।
বাবা পানি পানি না।
এই বুইড়া, কতদিন, হ্যাঁ কতদিন আর তোর জ্বালা যন্ত্রণা সহ্য করতে হইব? মইরা যাইতে পারস না, মরলেই তো আমি ঝামেলা থেকে মুক্তি পাই। আমি কেন এই বাড়িতে পড়ে আছি জানোস? তোর ছেলের টাকার জন্য। এই যে দেখতাছস, এইটা হইছে আমার বয়ফ্রেন্ড। আমি তোর ছেলের ছেড়ে কবেই চলে যাইতাম, শুধুমাত্র তার টাকা পয়সার জন্য আমি এখন পর্যন্ত এখানে পড়ে আছি। এই দেখছ না তোগো বাড়ি, যেমনের বাড়ি তেমনই আছে। বাড়িতে করছি আমার বাবার বাড়িতে, আমার বাবার বাড়িতে আমি থাকবো, তাহলে ওইখানে বাড়ি করবো না? এই বাড়িতে তো আমার থাকতে ইচ্ছা করে না, মন চায় সবকিছু লত্তে মারে এই বাড়ি থেকে বের হয়ে চলে।
আরে বেবি কুল কুল, তুমি কেন যে তাই হট হচ্ছ বেবি? শোনো, এই সমস্ত কানা ল্যাংড়া খোড়াদের সাথে সময় নষ্ট না করে চলো সময়টা আমরা কাজে লাগাই। এসো ভিতরে আসো।
বুশরা, মা, মা,
বাবা।
মা আমার মা, তোমাদের এই অবস্থা কেন?
বাবারে, ঠেলা গাড়ি চালাম না কি করব ক? তোর বাপ তো অসুস্থ, ঠিক মতো কামাই রোজগার করতে পারে না, আর তার ওষুধের জন্য অনেক টাকা লাগে। এত টাকা আমরা কই পামু? তাই আমি আর তোর মাইয়া বুসরা আমরা দুইজনে ঠেলা গাড়ি চালায়া যেই কয় টাকা পাই এই কয় টাকা দিয়া খাওন জোগাই আর তোর বাপের ওষুধ জোগাই।
মা, তুমি এসব কি বলছো? বাবার চিকিৎসার জন্য তুমি আর আমার মেয়ে ঠেলা গাড়ি চালাচ্ছ, কিন্তু আমি যে প্রতি মাসে বিদেশ থেকে এতগুলো টাকা পাঠাচ্ছি সেগুলো কি হচ্ছে?
টাকা? কে টাকা বাবা? আমরা তো কোনো টাকা পয়সা পাই না।
হ্যাঁ বাবা, দিদা তো সব ঠিকই বলেছে, তুমি নাকি অনেক অসুস্থ, তুমি নাকি টাকা পাঠাতে পারো না, এই কারণেই তো দাদুর চিকিৎসার জন্য আমরা দুইজনে মিলে ঠেলা গাড়ি চালাই।
বুঝতে পেরেছি মা, তোমার আর কিছু বলতে হবে না। তোমার বৌমা কোথায়?
বৌমা তো বাড়ির।
ঠিক আছে, চলো বাড়িতে চলো।
বাবা একটু আচ্ছা।
বাবা শান্ত হও। কবিতা, কবিতা!
রাসেল, তুমি তুমি কখন আসলে? আর আমাকে তো বললে না যে তুমি আসবে।
হ্যাঁ, আমি আমি যদি তোমাকে বলে আসতাম তাহলে তো এই নাটকটা দেখতেই পেতাম না।
নাটক মানে কি? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
চুপ, একদম চুপ, না জানার ভান করবে না। আমি প্রবাস থেকে প্রতি মাসে এত টাকা পাঠানোর পরেও আমার মা আমার মেয়ে কেন ঠেলাগাড়ি চালাবে? আমার বাবা কেন চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরবে বলো?
আরে আমি কেন ওনাকে বলবো ঠেলাগাড়ি চালাতে? আমার কি মনে হয় জানো, ওনার পূর্ব পরিচিত মানে কেউ ঠেলাগাড়ি চালাতো, সেটা দেখে শিখেছিল, আর তাই তো ঠেলাগাড়ি চালাতে গিয়েছে।
চুপ, একদম চুপ, আর একটা মিথ্যা কথাও তুমি বলবে না। আর আমি প্রবাসে কেন গিয়েছিলাম? শুধুমাত্র তোমাদের ভালোর জন্য। আমি সবসময় চিন্তা করতাম আমার একটা মেয়ে আছে, তার ভবিষ্যৎ কি হবে সেই চিন্তা করে আমি সবসময় চিন্তা করেছি আমার পরিবারের মানুষজন ভালো থাকুক, হাসি খুশি থাকুক। তুমি জানো প্রবাসে আমি কত কষ্ট করেছি, দিনের পর দিন না খেয়ে পরিশ্রম করেছি, দিনে আমি ষোলো ঘন্টা কাজ করেছি। আরে এত পরিশ্রম করে সমস্ত টাকা পয়সা আমি তোমাকে পাঠিয়েছি শুধুমাত্র আমার পরিবারের মানুষজন ভালো থাকবে, হাসি খুশি থাকবে। জানো সপ্তাহে একটা দিন একটা দিন আমি ভালো খাবার খাইনি, কারণ টাকা পয়সা খরচ হবে। আমি চিন্তা করেছি যে টাকা দিয়ে আমি ভালো খাবো, ভালো পরবো, সেই টাকাটা যদি আমি গ্রামে পাঠাই তাহলে আমার পরিবারের মানুষজন ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে। সবকিছুই ঠিক আছে, শুধু তোমার ক্ষেত্রে আমার বাবা মা এত কষ্ট করছে, সাথে আমার ছোট মেয়েটা, আর তুমি কিনা রানীর মতো জীবনযাপন করছো।
জানো বাবা, আমি যদি মাকে বলি মা আমি ভালো খাবার খাবো, তখন মা বলতো ভালো খাবার খেতে হবে না, তোর বাবা তো টাকা পাঠায় না। আর আমি যদি বলতাম মা আমি দাদু দিদা সবাই একটু ভালো পোশাক পরবো, কখনোই আমাদের ভালো পোশাক পরতে দিত না। আর আমি যদি স্কুলে যেতে চেতাম তাহলে তো আমাকে অনেক মারধর করতো, আমাকে স্কুলেও যেতে দিত না।
বেবি চলো।
এই ছেলেটা কে? কে এই ছেলেটা?
ইয়ে মানে
থাক, আর বলতে হবে না, আমি বুঝে গেছি। তার মানে এই ছেলেটার জন্য তুমি আমাদের সাথে এমনটা করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর জন্য এত কিছু করেছি। আমি এখানে কেন থাকবো তোমার এই চেহারা দেখে? শোনো, আমি এতদিন এই সংসারে ছিলাম শুধুমাত্র তোমার টাকার কারণে। আমি শুধু এই দিনটারই অপেক্ষা করছিলাম কবে তুমি দেশে আসবে আর কবে তোমার থেকে আমি মুক্তি পাবো। আর সেদিনের সময় হয়ে গিয়েছে। আমি আর তোমার সংসারে থাকতে চাই না। আমি এক্ষুনি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে চলে যাচ্ছি। আর তুমি এতদিন যে টাকা পয়সা পাঠিয়েছো সবকিছু আমার অ্যাকাউন্টে আছে, তোমার অ্যাকাউন্ট জিরো। চলো লিটন।
কবিতা, আরে আমার কথা না হলেও তোর ছোট বাচ্চাটার কথা হলেও চিন্তা করতি তুই। তুই কিভাবে পারলি মা হয়ে নিজের মেয়ের সাথে এত খারাপ কিছু করতে? তোদের সুখের জন্য আমি প্রবাসে গিয়েছি, আর তুই আমার এই অবস্থা করলি, আমার পুরো সংসারটা তুই ধ্বংস করে দিলি, আমার ফ্যামিলিটাকে তুই ধ্বংস করে দিলি। মুস্তাফা, মা, বাবা, তোমরা চিন্তা করো না, আমি আছি, আমি চলে আসছি। টাকা পয়সা কিছুই লাগবো না, আমি আর প্রবাসে যাব না, আমি তোমাদের সাথেই থাকবো। খাই আর না না খাই তোমাদের সাথেই থাকবো।